বীরভূমের তৃণমূল গোষ্ঠী কোন্দলে বিস্ফোরণ, সাংসদের গাড়িতেই জুতো, উত্তেজনা তুঙ্গে। বীরভূমের তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ আর একবার চোখে আঙুল দিয়ে বোঝালো, ক্ষমতার লড়াই যতবারে মানুষের আস্থা তত ক্ষয় হয়। অনুব্রত ঘনিষ্ঠ একদল আর কাজল শেখের সমর্থকদের মধ্যে পুরনো ক্ষোভ আবারও ফেটে বেরোলো। কেন্দ্রবিন্দুতে অঞ্চল সভাপতি বলরাম বাগদিকে নিয়ে অসন্তোষ। সবচেয়ে বিব্রতকর মুহূর্তটা ঘটল তখন, যখন সাংসদ শতাব্দী রায়ের গাড়ির দিকেই ছুটে গেল জুতো। মানুষের রাগ যখন এমন অপমানজনক রূপ নেয়, তখন বুঝতে হবে ভিতরের গলদ কতটা বড়। পুলিশ শেষমেশ পরিস্থিতি সামাল দিল, কিন্তু প্রশ্নটা রয়ে গেল, রাজনৈতিক নেতৃত্ব কি এই গোষ্ঠী কাঠামোকে ভাঙার ইচ্ছে রাখে, নাকি অস্থিরতাকেই স্বাভাবিকভাবে নিয়েছে? জনগণের ধৈর্যকে ছোট করে দেখলে তার ফলই এমন হয়। অসন্তোষ একদিন চুপ করে থাকে, পরের দিন বিস্ফোরণ ঘটায়। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে আপনার পাশে।
আগামী দিন আবারও 2026 সালে প্রমাণ করে দেবো পূর্বাঞ্চলের মানুষ আমাদের সাথে আছে।
নাম না একসঙ্গে কি কাজ করবেন?
অবশ্যই একসঙ্গে কাজ করব, অবশ্যই ব্লক সভাপতিকে মান্যতা দিয়ে কাজ করব।
ব্লক সভাপতিকে তো আপনি মান্যতা,
সিস্টেমে আমাদের নেতা যুবরাজ অভিষেক ব্যানার্জি এবং আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি দাদাকে আবারও ব্লক সভাপতি পদে রেখেছেন, তাকে মান্যতা দিয়ে কাজ করাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে এবং সেটাই করব।
একদিন তো মান্যতা দিচ্ছিলেন না,
একটা বড় পরিবারে অনেক কিছু হতে পারে সমস্যা, দাদা ভাই বাবা কাকাদের মধ্যে থেকে হতেই পারে। তো সে জায়গা থেকে সেটা মিটে গেছে, ওই নিয়ে আর কিছু বলতে চাই না।
স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল। ঘর সাজানো মানে শুধু ইট পাথর নয়, সেখানে লাগে রুচি, মান আর স্টাইলের নিখুঁত সমন্বয়।
শ্রীহরি মার্বেল, যেখানে পাবেন দেশের নামি দামি কোম্পানির মার্বেল, ফ্লোর টাইলস, হাত ধোয়ার বেসিন থেকে ঠাকুর দেবতার ছবি, টাইলস সব এক ছাদের নিচে। বিশ্বাস, মান আর যত্ন প্রতিটা পণ্যের প্রতিটা ইঞ্চিতে। আপনার ঘর হোক শ্রেষ্ঠের ছোঁয়ায়। শ্রীহরি মার্বেল, আরামবাগ। আমাদের ঠিকানা আরামবাগ পল্লীশ্রী মোড়, গ্রিন হাউসের পাশে। যোগাযোগ দেবাঞ্জন ঘোষ। যোগাযোগ নাম্বার 9126509164। স্টাইল আর মানের নিখুঁত মেলবন্ধন শ্রীহরি মার্বেল।